এটা হচ্ছে হলো আপনার কাঠ কাটার জন্য একটা TableSaw বা হেড সো, দুই থেকে আড়াই ইঞ্চি বা এক ইঞ্চি সোয়া ইঞ্চি কাঠগুলো কাটতে পারবেন। এটা হচ্ছিল ছোটখাটো যারা আপনার নকশার কাজগুলো করবেন, ঘুরায় ঘাড়ায় কাটবেন, যে যেভাবে আপনি ঘুরে ঘাড়ে কাটতে চান কাটতে পারবেন।
হুম, আচ্ছা, কাটতে চান, কাটতে চান, জি ঠিক আছে।
এটা হলো জিক্সো মেশিন, SanderMachine আর কি। সিরিজ পেপার লাগে এখানে আপনার ঘষে, অনেকে ঘষা মাজা করে, হ্যাঁ হ্যাঁ অনেকে প্লেন করে।
আচ্ছা, হ্যাঁ, বসে আর কি, মানে কাঠটা প্লেন করে আর কি, সমান করে। হুম,
এটা হ্যান্ড টিমার বলে আর কি, অনেকে রাউটার বলে, অনেকে টিমার বলে।
আচ্ছা, ট্রিমার বলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ছোট ছোট বিন করে, ছোট ছোট নকশার কাজ করে।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি আলিফ মেশিনারি স্টোরে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সেলিম ভাই। তো সেলিম ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সেলিম ভাই, আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
যারা ফার্নিচারের কাজ করেন আর কি, কার্পেন্টারের কাজ, কেউ আছে আপনি ঘরের নকশা করার জন্য রাউটার মেশিন চান।
হুম,
আজকে সকালবেলা একটি একটা মেশিন আমি বিক্রি করছি, যারা ঘরের কাজ করে, বিক্রমপুরে ঐতিহ্য কাঠের ঘরগুলা, এর এদের জন্য এই রাউটার মেশিনগুলো লাগে।
আচ্ছা, জি জি জি, ওকে। তো সেলিম ভাই, একটু এই ফাঁকে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার, যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান, একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। তো এখানে আসলে নানান ধরনের কার্পেন্টারের মেশিনগুলো পেয়ে যাবেন।
ওকে, তো আমরা মেশিনগুলো একটু দেখাই দর্শকদেরকে, কি কি মেশিন এখানে আপনারা রেখেছেন।
হুম, এটা হচ্ছে হলো আপনার কাঠ কাটার জন্য একটা TableSaw বা হেড সো, ঠিক আছে?
জি,
হাতেও কাটতে পারবেন, কেউ এভাবে টেবিলে ফিট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মোট কথা ফার্নিচারের সমস্ত মেশিন আর কি, ঠিক আছে, ফার্নিচারের কাজ করার জন্য সমস্ত মেশিন।
হ্যাঁ, ছোটোখাটো মিনি সোমিল যারা মনে করেন যে কাঠ ঠেলে ঠেলে কাটবেন, যারা এভাবে কাঠের তলে ফিটিং করবেন, আবার অনেকে হাতে কাজ করতে পারবেন, এইভাবে কাটতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এইভাবে কাটা যাবে।
এইভাবে কাটতে পারবে, রাইট।
এটা হলো সার্কুলার মেশিন, কাঠ কাটা যাবে, দুই থেকে আড়াই ইঞ্চি বা এক ইঞ্চি সোয়া ইঞ্চি কাঠগুলো কাটতে পারবেন।
হুম, জি,
তো এটা হলো সার্কুলার মেশিন, মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
তো সার্কুলার মেশিনের ভিতরে আরও অনেক কোয়ালিটির মাল আছে। এটা বস একটি ব্র্যান্ড, এটা হলো ওয়াল ওয়াল will brand, এটা হলো বিশ্বের সব দেশেই পাওয়া যাবে এগুলা, নাম করে একটা ব্র্যান্ড বস।
হুম হুম, খুব খুব নাম করা একটা মেশিন, নাম করা একটা ব্র্যান্ড। জি,
এটা হচ্ছে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এই ছোটো ছোটো মেশিনগুলো যে দেখতেছেন আপনারা, যে আপনারা যদি সরাসরি যদি আসতে না পারেন, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারে আপনারা ভিডিও কলে সেলিম ভাইকে দেখবেন, আলিফ মেশিনারি স্টোর দেখবেন, দেখে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছিল আপনার একটার সাথে আর একটা রিলেটিভ, যেমন এটা দেখো কাট কাটে, এটা তো কাট কাটে।
জি,
এটা হচ্ছিল ছোটোখাটো যারা আপনার নকশার কাজগুলো করবেন, ঘুরায় ঘাড়ায় কাটবেন, যে যেভাবে আপনি ঘুরে ঘাড়ে কাটতে চান কাটতে পারবেন।
হুম, আচ্ছা, কাটতে চান, কাটতে চান, জি ঠিক আছে, জিক্সো মেশিন।
এটা হলো জিক্সো মেশিন। হ্যাঁ, জিক্সো মেশিন, কেউ চিনে জিগজ্যাগ মেশিন বলে চিনে।
আচ্ছা,
তো এটা দিয়ে আপনার ব্লেডটা এভাবে হাফ ডাউন করে, এভাবে ফাল মেরে কাটে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার ছোট ছোটোখাটো ঘুরে ঘাড়ে কাজ করে। এটা হচ্ছিল আপনার আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র, আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা। আবার আরও দামি অনেক দামের মেশিনগুলো আছে আপনার সাড়ে চার হাজার, সাড়ে সাত হাজার, সব ধরনের মেশিন আছে জিক্সো মেশিন।
ঠিক আছে ভাই।
তারপর এটার সাথে এই আরেকটা জিনিস রিলেটেড, যারা আপনার কাঠ কাঠ ঘষেন, SanderMachine আর কি, সিরিজ পেপার লাগে এখানে আপনার ঘষে, অনেকে ঘষা মাজা করে, হ্যাঁ হ্যাঁ অনেকে প্লেন করে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, বসে আর কি, মানে কাঠটা প্লেন করে আর কি, সমান করে। হুম
এটা হলো আপনার মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে,
এটা হচ্ছে হলো আপনার তিন হাজার টাকা, আরও আছে বাইশশো টাকা, অনেক ধরনের SanderMachine আছে।
ঠিক আছে ভাই।
তো হ্যাঁ, এটাও আপনার কাঠের কাজের জন্যই নকশা করে, এটা হ্যান্ড টিমার বলে আর কি, অনেকে রাউটার বলে, অনেকে টিমার বলে।
তারপরে এই যে কোন যে মেশিনটা, এটা কি মেশিন? আচ্ছা, নকশা করা। আচ্ছা, ট্রিমার বলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ছোট ছোট বিন করে, ছোট ছোট নকশার কাজ করে।
হুম হুম
এটা হচ্ছিল টিমার, আঠাইশশো পঞ্চাশ টাকাতে শুরু হয়েছে, আপনার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আছে।
হুম
এলো টিমার মেশিন।
ট্রিমার মেশিন
হ্যাঁ, এটা রাউটার মেশিন। এটা হলো can, can company, এটা সবাই পরিচিত। আপনার এটার দাম পড়বে হলো আপনার আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা ক্যান.
আট হাজার আটশো টাকা। দর্শক বন্ধুরা, যারা আসলে ফার্নিচারের আপনারা মেশিন খুঁজতেছেন, সমস্ত মেশিনে কিন্তু পেয়ে যাবেন আলিফ মেশিন স্টোরে।
ও তারপরে কেউ যদি আপনার ক্রাউনের চান রাউটার একুশশো ওয়াট, সেটাও আছে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা দাম ক্রাউনের রাউটার।
ক্রাউনের রাউটার
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার বড় সাইজের একটি আপনার রাউটার মেশিন। এগুলো দিয়ে আপনার এভাবে হাত ডাউন করা যায়, এই যে দেখেন আগে পিছে করে, হ্যাঁ আগে পিছে করা যায় এগুলো দিয়ে।
এইভাবে। ও আচ্ছা,
তো চাইলে আমি একটু চালাই দেখাইতে পারি, মেশিনটা একটু চালাই দেখে। হ্যাঁ,
এই এই দেখেন মেশিনটা কিন্তু একটু চালায় সেলিম ভাই দেখাইলো। কষ্ট হয়ে যাচ্ছে ভাই, তাই না? কষ্ট হলে থাক। ও এই দেখেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই যে আপনার স্পিড কন্ট্রোলার আছে, হ্যাঁ বড় সাইজগুলোতে আপনার রেগুলেটর আছে, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
হুম হুম ও আচ্ছা, স্পিড বাড়াইতে কমাইতে পারবেন।
হ্যাঁ, তো শুধু এগুলোই না, আপনার যারা ফার্নিচারের কাজ করেন এদের জন্য আমাদের ডিগ্রি কাটার মেশিন রয়েছে।
হুম
আপনার যারা ছবির ফ্রেম কাটেন, তারপরে ফার্নিচারের যে কোনা কানি যেগুলো কাটে আর কি, কোনা কাজ কোনা কাইটা কাজ করে, ডিগ্রি কাটার মেশিন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, আপনার বারো হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, প্রায় আটত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মিটার শোগুলো পাওয়া যাবে।
এক কথা যদি বলি যে ফার্নিচারের সমস্ত মেশিনই আছে আর কি আপনার কাছে।
হ্যাঁ, স্লাইডিং সিস্টেম মিটার শো আছে, এগুলো আগে পিছে করা যায়, এগুলো নিতে পারবেন।
ঠিক আছে ভাই।
তো শুধু এটাই না, আপনার রড কাটার মেশিন দিয়েও আপনারা অনেকেই আপনার শুনছি কাঠ কাটার ব্লেড লাগে আপনার কাজ করেন, এগুলো করতে, এগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আজকে শেষ করার আগে আমি আরেকবার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আসার। আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান, একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। অন্য কোনো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবেন।
নতুন ভিডিও পেয়ে যাবেন।